আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আজকে আমি চাল কুমড়া দিয়া ডাল রান্না করবো, ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আমি কেমনে এগুলা রান্না করি আপনারা আমার সাথে থাকবেন। প্রথমে আমি ডালগুলা ধুয়া বসায় দিছি। ডালগুলো প্রায় বলকের দিকে, মানে বলকে এখনো আসে নাই, আমি দিয়ে দিছি। যদি আপনারা রান্না করতে চান তাহলে বলক উঠলে তারপরে চাল কুমড়াগুলো দিয়ে দিবেন। আমি একটু আগে ভাগে দিয়ে দিছি। হ্যাঁ, এগুলা এই যে বলক উঠছে, এখন সিদ্ধ হইলে হইব আর কি। আমারটা প্রায় সিদ্ধ হয়েও গেছে। আমি একটু লবণ দিয়ে দিছি আর একটু হলুদ দিয়ে দিতেছি, দিয়া একটু মিশায় নিতেছি। মিশিয়ে নিলাম। এখন এটা জাল হোক, জাল হইতে হইতে একবারে ই হইব, এই যেরকম হয়ে গেছে আমার ডালটা। কাঁচামরিচ কিন্তু দিয়েছি, আবার আপনারা ভাববেন না যে কাঁচামরিচ দিই নাই, কাঁচামরিচটা আমি দেখাইতে পারছি না, দিয়ে দিছি। এখন আমি ডালটা বাগার দিমু। আমরা ময়মনসিংহের মানুষ তো, মানে ডালের ডাল কই না, ডাইল কই। এখন আরও অনেক কিছু কই। আমি ভিডিও বানাইলে এখন তো ভয়েস দিলে আপনারা শুনতে পারবেন, আমি শুদ্ধ ভাষা বলতে পারি না, বলতে পারি কিন্তু আমার মুখ দিয়ে আয় না, সবাই তো পারে। এখন ডালটা আমি বাগার দিতেছি, বাগারের ভিতরে একটু আস্তে জিরা দিয়ে দিছি, দিয়া পরে ই করতেছি, একটু লাল লাল করে ভাজে নিয়ে পেঁয়াজ রসুনগুলা, তারপরে ডালটা দিয়ে দিছি। এই যে আমার ডালটা এখন আর একটু জাল করবো, একটু জাল কইরা পরে নামায় নিবো, আর একটু জাল হোক। এই যে আমার ডালটা প্রায় হয়ে আইছে, এই যে আমার ডাল নামায় নিলাম। আপনারা এরকমভাবে ট্রাই করে দেখবেন কীরকম লাগে। আমি প্রথম ট্রাই করছি, ভালোই লাগছে। আপনারা ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।